আজকে তোমাদের সঙ্গে বিয়ে বাড়ির স্টাইলে ঝুড়ি আলু ভাজার রেসিপিটা শেয়ার করব। প্রথমেই আলুটাকে কিন্তু খুব ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। তোমরা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারো। খুব সরু করে কিন্তু আমি আলুগুলো কাটিনি, এটা খুব সরুও না আবার খুব মোটাও না, এইভাবে আমি কেটে নিয়েছি। এইবারে এই আলুটাকে আমি কয়েক মিনিটের জন্য জলে একটু সিদ্ধ করে নিচ্ছি, একদম বেশি না, জাস্ট কয়েক মিনিট সিদ্ধ করেই কিন্তু নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে আমি কি করব, একটু ঠান্ডা জলের মধ্যে এটাকে ধুয়ে নেব। ফ্রিজের জল অথবা বরফ দেওয়া জল হলে খুব ভালো হয়। এবারে একটা শুকনো থালার মধ্যে টিস্যু পেপার বিছিয়ে দিয়ে তার উপরে আলুগুলোকে কিন্তু এইভাবে আমি বিছিয়ে দেব, যাতে আলুগুলোর গায়ে এক ফোঁটাও জল না থাকে। আর একটা টিস্যু নিয়ে আলুগুলোর উপরেও এইভাবে আমি চেপে চেপে সমস্ত জলগুলো কিন্তু শুকিয়ে গেলে কড়ার মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আলুগুলো কিন্তু মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে একটু সময় দিয়েই ভেজে নিতে হবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এবারে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আবারও একটা টিস্যুর উপরে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা ও কিছুটা বাদাম ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে ওই আলুগুলোর সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। তোমরা এইভাবে প্যাকেটে ভরে মুড়ির কৌটোর মধ্যে কিন্তু মাস খানেক ধরে খেতে পারো। আমার এই আলু ভাজার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। গরম গরম ডাল ভাতের সঙ্গে এরকম আলু ভাজা হলে আর কিন্তু কিচ্ছু চাই না, এক থালা ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে। বিয়ে বাড়িতে আমরা কিন্তু প্রায়শই এরকম আলু ভাজা।
খেয়েছি।
তোমরা বাড়িতে একবার এইভাবে আলু ভেজে দেখো, বাচ্চা থেকে বয়স্ক সকলেরই ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওয় অন্য একদিন।